ওযু ছাড়া মোবাইলে, ল্যাপটপে কিংবা ডেস্কটপে কোরআন পড়া যাবে কিনা? সরাসরি কোরআন দেখে যদি কেউ মোবাইলের মাধ্যমে পড়তে চায়, এমত অবস্থা যে তার ওযু নেই, সেক্ষেত্রে ইসলামী শরিয়ার বিধান কি? দেখুন, বিষয়টি নিয়ে আমরা বিস্তারিত কথা বলবো কোরআন এবং সুন্নাহ থেকে। তবে এর পূর্বে আপনাদের কাছে একটি নিবেদন থাকবে, আপনারা যদি আমাদের চ্যানেল কিংবা পেজে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পেজে লাইক দিয়ে রাখবেন। আপনাদের যদি জীবন ঘনিষ্ঠ কোনো প্রশ্ন থাকে কিংবা স্বপ্নের ব্যাখ্যা জানতে চান, কমেন্ট বক্সে প্রশ্ন করুন, আমরা আপনাদের প্রশ্নগুলোকে সামনে নিয়ে পরবর্তী ভিডিওতে আলোচনা করব। দেখুন, মোবাইল ফোনে অথবা ল্যাপটপে, ডেস্কটপে যদি কেউ কোরআন তেলাওয়াত করতে চায়, দেখে দেখে কোরআন পড়তে চায়, সেক্ষেত্রে বিধান হলো অবশ্যই অনুমতি আছে। তার যদি অজু না থাকে সেক্ষেত্রে তার জন্য স্ক্রিনের উপরে হাত দেওয়ার বা টাচ করার অনুমতি নেই। ফর এক্সাম্পল, আমার হাতে একটা মোবাইল আছে, সেই মোবাইলটা দেখে দেখে আমি দাঁড়িয়ে দাঁড়িয়ে কোরআন পড়ছি অথবা আমি হাঁটতে হাঁটতে কোরআন পড়ছি, সেটা পড়ার অনুমতি আছে। তবে আমি স্ক্রিনের উপরে, গ্লাসের উপরে হাত দিয়ে টাচ করতে পারবো না, আমি ফোনটাকে নিচ থেকে ধরতে পারবো। অবশ্যই আমাকে টাচ করতে কোনো কাপড়ের সাহায্য নিতে হবে অথবা কোনো কাগজের সাহায্য নিতে হবে, অথবা যদি আমার কাছে টাইপ পেন থাকে, যে কলম দিয়ে আমি লিখতে পারি, সরাতে পারি, স্ক্রিনের উপরে টাচ করতে পারি। মোট কথা, আপনি স্ক্রিনের উপরে টাচ করা ছাড়া যে কোনোভাবে কোরআনটাকে মোবাইলের ভিতরে অথবা ল্যাপটপে পড়তে পারবেন। হ্যাঁ, ল্যাপটপ এবং ডেস্কটপের ক্ষেত্রে বিষয়টা একটু ভিন্ন। সেটা হলো, যেহেতু ল্যাপটপ এবং ডেস্কটপের ভিতরে মাউস ব্যবহার করে কোরআনের পেজ পরিবর্তন করা যায়, সরানো যায়, মুভিং করা যায়, সেজন্য অবশ্যই যদি কেউ পড়ে ওযু ছাড়া, তার জন্য ল্যাপটপে এবং ডেস্কটপে পড়ার সুযোগ রয়েছে। কিন্তু মোবাইল ফোনে পড়তে গেলে অবশ্যই তাকে স্ক্রিনের উপরে টাচ করা ছাড়া পড়তে হবে। কখনো পেজ পরিবর্তন করতে হলে কোনো কিছুর সাহায্য নিতে হবে। দর্শক, আল্লাহ তাআলা আমাদের সকলকে সহি আকীদা পোষণ করা এবং কোরআন সুন্নাহ মোতাবেক জীবন পরিচালনা করার তৌফিক দান করুন। আলবিদা, মা আসসালামা।